দশ টাকা জিন্স,
একশো দশ টাকা থেকে বড়দের জিন্স কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। পঁচিশটা করে বক্স আছে, বক্সে পঁচিশটা করে শার্ট আছে। এরকম একটা শার্টের কালেকশন মাত্র নব্বই টাকার মধ্যে কিন্তু এরকম একটা কালেকশন পাবে।
নব্বই টাকা শার্ট রয়েছে
কেউ ভেঙে নেবে এক পিস দু পিস, সেটাও কিন্তু পসিবল। দশ পিস ঢাকাই জামদানি পাচ্ছ মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়।
মাত্র চোদ্দোশো নিরানব্বই,
কালার দেখো, দশ পিস জামদানি প্রিন্ট পাচ্ছ মাত্র নশো টাকায়, দশ পিস।
নশো টাকায় দশ পিস।
অফার এখানেই শেষ না, অফারের পর অফার। আজকে চৈত্র সেলে আর কি অফার থাকে, পুজোতে আমরা অফার দেবো। সে দশ পিস তাঁতের শাড়ি স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র আমাদের পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে।
ওকে, পঁচাশি টাকা।
আজকে অফারের পর অফার রেখেছি, এরকম একটা কালেকশন একশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ।
আচ্ছা, একশো,
পাঁচ পাঁচ থেকে ছটা ডিজাইন পেয়ে যাচ্ছ, মোটামুটি পাঁচ থেকে ছটা ডিজাইন পেয়ে যাচ্ছ, একশো আশি টাকা মাত্র রেট থাকছে।
আচ্ছা, পাঁচ টাকা ছটা,
এরকম একটা কালেকশন চলে আসবে, মোটামুটি মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে, বাই কালারে রয়েছে, ব্লাউজ পিস উইথ বিপি, এটা কিন্তু বিপি থাকছে, মাত্র দুশো আশি টাকা এরকম একটা কালেকশন পেয়ে যাবে।
দারুণ কালেকশন রয়েছে। দুশো আশি টাকা,
দুশো এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা,
এটাও কিন্তু উইথ বিপির মধ্যে রয়েছে। এরকম একটা প্রিমিয়াম কালেকশন চলে আসবে, মাত্র কালেকশনটা দেখো, এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
ইউনিক কালেকশন একদম রয়েছে।
এক দুদিনের জন্য চাইছো যে কাঁথা স্টিচের একটা ইয়ে পরবো, অত দাম দিয়ে কিনবো না, জাস্ট লতা প্রিন্টের মধ্যে এরকম একটা হ্যান্ডলুমের মধ্যে আছে, আরো হ্যান্ডলুমের কালেকশন আছে।
আচ্ছা, দুশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু হচ্ছে।
দুশো আশি দুশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু হচ্ছে, আপ টু একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির এরকম একটা কালেকশন বিএস এর মধ্যে।
ওকে, একদম প্রিমিয়াম রয়েছে।
এই দেখুন, আজকে ধামাকাদার অফার রয়েছে, পুজো অফার, দশ পিস সুতি ছাপা, কিন্তু সুতি একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের ছাপা শাড়ি দশ পিস মাত্র নশো টাকায় পেয়ে যাচ্ছ, শুধু মাত্র ন পিস, দশ পিস নশো টাকায় পেয়ে যাচ্ছ।
আচ্ছা, মাত্র নশো টাকা দশ পিস।
অফার এখানেই শেষ না, সাড়ে আটশো টাকায়ও দশ পিস সুতির ছাপা পেয়ে যাবে, সাড়ে আটশো টাকায়।
আচ্ছা,
এটা গেল সুতির ছাপার কালেকশন। আজকে এখানেই অফার শেষ না, সেকেন্ড অফার আছে, দশ পিস ঢাকাই জামদানি পাচ্ছ মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়।
মাত্র চোদ্দোশো নিরানব্বই।
কালার দেখো, কালার ছেটে বেছে যার যেটা খুশি সব নিতে পারবে।
আচ্ছা,
দশ পিস জামদানি প্রিন্ট পাচ্ছ মাত্র নশো টাকায়, দশ পিস।
নশো টাকায় দশ পিস।
অফার এখানেই শেষ না, অফারের পর অফার। আজকে চৈত্র সেলে আর কি অফার থাকে, পুজোতে আমরা অফার দেবো।
আচ্ছা,
তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি কিন্তু আমাদের কাছে দশ পিস তাঁতের শাড়ি স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র আমাদের তাঁত প্রিন্ট কিন্তু পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, মাত্র পঁচাশি টাকা থেকে।
ওকে, পঁচাশি টাকা।
ম্যাক্সিমাম কুড়ি পিস নিলে কিন্তু এই রেট থাকছে।
ওকে,
শুধু সেটাই নয়, এখন যেটা ট্রেন্ডিং চলছে, মাত্র দশ পিস এরকম কালার সেট করে নিলে হ্যান্ডলুমের মধ্যে দুশো আশি টাকা মাত্র রেট রয়েছে, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। ওকে,
পুজোর কালেকশন লাল সাদা, দশ পিস যদি কেউ এরকম স্যাম্পেল কালার স্যাম্পেল এরকম সেট করে নেয়, মোটামুটি দশ পিস, দশ পিস এরকম সেট নিলে কিন্তু চলে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকায়, নশো পঞ্চাশ টাকায় দশ পিস।
নশো পঞ্চাশ টাকা দশ পিস। ওকে, ধামাকাদার অফার রয়েছে একদম।
আজকে একদম দুর্দান্ত অফার, যারা ভিডিওর সামনে বসে আছো মিস করবে না, ঝটপট খাতা পেন নিয়ে বসে পড়ো। সব ভিডিওতে দেখবে দশ হাজার টাকা নিয়ে আসছো, পাঁচ হাজার টাকা নিয়ে আসো, দু হাজার টাকা নিয়ে আসো, ব্যবসা হবে।
হুম
আমি বলবো যারা ব্যবসা করতে চাইছো তারা কিন্তু একটা খাতা পেন নিয়ে বসে পড়ো জাস্ট। কারণ কি, কারণ হচ্ছে গিয়ে আমি আপনাকে বলবো কত টাকা পুঁজি লাগাবেন, আপনি দেখে নিন। আজকে দশ পিস দশ পিস করে আমি জাস্ট পাইকারি রেটে মাল বলছি, আপনার যেটা খুশি কালার ছেটে বেছে নিতে পারবেন।
হুম
দশ পিস মাল কিন্তু আপনি আজকে পেয়ে যাচ্ছেন যে রেটের মধ্যে। শুধু রেটগুলো আর কি শাড়ির নামটাও কিন্তু আমি অন ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিও চালিয়ে মাল নেবেন আর রেটটা কিন্তু আপনি নিজে লিখে নিয়ে আসবেন যে কত টাকার মধ্যে কত মাল হতে পারে, সেই হিসাব করে আপনি জেনুইন যেটা রেট, এই রেট থেকে নিয়ে কিন্তু সঠিক ব্যবসা করা সম্ভব। তো এই রেট থেকে মাল কিনে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। তো সেই মতো কিন্তু আজকে অফারের পর অফার রেখেছি, এরকম একটা কালেকশন একশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা রয়েছে এটা,
সামনে পুজো, এটা তো রয়েছে, লাল সাদার মধ্যে দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু পাঁচ পাঁচ থেকে ছটা ডিজাইন পেয়ে যাচ্ছ, মোটামুটি পাঁচ থেকে ছটা ডিজাইন পেয়ে যাচ্ছ, একশো আশি টাকা মাত্র রেট থাকছে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, লাল সাদার মধ্যে। আচ্ছা, পাঁচ টাকা ছটা। ওকে,
তারপরে আজকের ধামাকাদার যে কালেকশন গুলো, নতুন কালেকশন যেটা আছে, আজকে হ্যান্ডলুমের মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে বড় বড় স্টক রয়েছে একদম।
মোটামুটি হ্যান্ডলুমের মধ্যে এরকম একটা কালেকশন আছে, এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি চারশো কুড়ি টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন চলে আসবে।
ওকে,
এরকম একটা কালেকশন চলে আসবে মোটামুটি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকায় কিন্তু এরকম একটা কালেকশন পেয়ে যাবে।
দুশো তিরিশ টাকা, দারুণ কালেকশন রয়েছে।
মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে, বাই কালারে রয়েছে, ব্লাউজ পিস উইথ বিপি, এটা কিন্তু বিপি থাকছেই।
আচ্ছা,
প্লাস আজকে এরকম একটা কালেকশন দেখাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কালেকশন পাবে।
তিনশো পঞ্চাশ টাকা এরকম কালেকশন,
কালেকশনটা দেখলে একদম তিনশো পঞ্চাশ টাকা এরকম একটা কালেকশন পেয়ে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও।
তো আজকে কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হ্যান্ড প্রিন্টের মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবে, পুরো হাতে আঁকা এরকম একটা কালেকশন, অল বডিতে কিন্তু এরকম আঁকা রয়েছে, এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি একশো কুড়ি টাকার মধ্যে এরকম একটা কালেকশন চলে আসবে, একশো কুড়ি টাকা।
আচ্ছা, একশো কুড়ি টাকা এরকম কালেকশন রয়েছে।
আজকের কিন্তু ধামাকাদার অফার রেখেছি আমরা, কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুম কালেকশন থেকে সব নতুন নতুন কালেকশন, পুজোর হিট হিট কালেকশনগুলো নিয়ে চলে এসেছি।
আচ্ছা, পুজোর হিট কালেকশন এগুলো
এরকম কিন্তু একটা কালেকশন পেয়ে যাবে মাত্র টু ফিফটি, আড়াইশো টাকার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে।
আড়াইশো টাকার মধ্যে। ওকে,
টিস্যুর মধ্যে পেয়ে যাবে, এরকম টিস্যুর কালেকশন আছে, এরকম টিস্যুর মধ্যে কালেকশন পেয়ে যাবে মোটামুটি এটা আড়াইশো টাকার মধ্যেই কিন্তু চলে আসবে।
আচ্ছা,
টিস্যুর কালেকশন চারশো, পাঁচশো, ছশো, হাজার টাকায় কেনার কোনো দরকার নেই, মোটামুটি দেড় হাজার থেকে দু হাজার টাকাও পারচেস করলে আমাদের সবে কিন্তু হ্যাঁ পাঁচ হাজার টাকার নিচে আমাদের সিওডি হয় না।
হুম,
আর যারা মনে করছেন যে ব্যবসার জন্য কল করছেন, ব্যবসার জন্যই কিন্তু ফোন করবেন, এটা ব্যবসায়িক জায়গা, এখান থেকে আপনার এক দুই পিস পার্সেল হয় না, আমাদের ডেলিভারি হয় না। আর এক দুই পিস ডেলিভারি করতে গেলে ম্যাক্সিমাম হাজার টাকা বিল করলে আমাদের কিন্তু ফুল পেমেন্টে সেটা মাল নিতে হবে আপনাকে। আর পাঁচ হাজার টাকার নিচে আমাদের কিন্তু সিওডি হয় না। আর আমাদের এখানে মোটামুটি একদিনের বাচ্চা থেকে মূলত সব রকম অল আইটেম কিন্তু একই ছাদের নিচে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
একই সাইজের মধ্যে পাওয়া যাবে।
একদিনের বাচ্চা থেকে শুরু করে অল আইটেম পাবে। মোটামুটি ভিডিওতে থাকতে হবে, এত আইটেম ভিডিওতে দেখানো পসিবল না, যতটা পারছি আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এরকম প্লেন হ্যান্ডলুমের মধ্যে ডিমান্ডেড একটা শাড়ি রয়েছে, প্লেন এরকম হ্যান্ডলুমের মধ্যে মাত্র দুশো আশি টাকা এরকম একটা কালেকশন পেয়ে যাবে, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
যারা বাল্কে হিসাবে ডিল করবে, ভিডিওতে বলা রেটের থেকে আমি কিন্তু জেনুইন রেটটা ভিডিওতে বললে যারা বিক্রি করবেন নিয়ে তাদের কিন্তু প্রবলেম হবে বেচতে, তো এই কারণে জেনুইন রেটটা বলছি না।
আচ্ছা,
এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা,
তারপরে একটা এরকম একটা কালেকশন আসবে কিন্তু মাত্র এইটটি ফাইভে, পঁচাশি টাকা থেকে এরকম একটা কালেকশন চলে আসবে।
এইটটি ফাইভ, মাত্র পঁচাশি টাকা।
এর মধ্যে প্রায় দশ পনেরোটা থেকে কুড়িটা কালার পেয়ে যাবে, পঁচাশি টাকা কটনের মাল।
আচ্ছা,
তারপরে এরকম একটা কালেকশন চলে আসবে, এটাও কিন্তু উইথ বিপির মধ্যে রয়েছে, এরকম একটা প্রিমিয়াম কালেকশন চলে আসবে মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকায় কিন্তু এরকম একটা কালেকশন পেয়ে যাবে।
দুশো টাকায়। ওকে,
আর পুজোর কিন্তু শিউলি ফুল, শিউলি ফুলটা কিন্তু আমরা প্রিন্টে আনিনি, এটা কিন্তু স্টিচ ওয়ার্ক রয়েছে, ভালো করে দেখো, stitch work plus with B P রয়েছে কালেকশনটা দেখো।
আচ্ছা,
এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে, তিনশো পঞ্চাশ টাকা।
ইউনিক কালেকশন একদম রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা।
আর কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের তো সে অনেক দাম, একটা অরিজিনাল কাঁথা স্টিচ কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে।
হুম,
যারা এক দুদিনের জন্য চাইছো যে কাঁথা স্টিচের একটা ইয়ে পরবো, অত দাম দিয়ে কিনবো না, জাস্ট পরবো, এরকম একটা কালেকশন কিন্তু প্রিন্টের মধ্যে নিতে পারো। কাঁথা স্টিচ প্রিন্টে যাচ্ছে মাত্র আড়াইশো টাকায়, টু ফিফটি, আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় এরকম একটা কালেকশন পাবে।
আড়াইশো টাকা।
এরকম একটা প্রিন্টের মধ্যে আছে, লতা প্রিন্টের মধ্যে, এরকম একটা হ্যান্ডলুমের মধ্যে আছে, আরো হ্যান্ডলুমের কালেকশন আছে।
আচ্ছা, মানে ভরে ভরে স্টক রয়েছে একদম।
মোটামুটি আমি যতটা পারছি একদম ভরে ভরে স্টক রয়েছে, যার যত পিস লাগবে তত পিস দিতে পারবো, যে কালার লাগবে দশটা পনেরোটা সবগুলোর কালার আছে। তো মোটামুটি আজকের যেগুলো ট্রেন্ডিং কালেকশন, এখন আমি একটু সিল্কের মধ্যে চলে যাচ্ছি। দেখো জামদানি থেকে কুর্তি থেকে নাইটি অল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
আমাদের কিন্তু আজকে নাইটির স্টার্টিং হয়ে যাচ্ছে, নাইটি আমাদের কাছে স্টার্টিং হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে কিন্তু আমাদের নাইটি স্টার্টিং আছে, মাত্র নব্বই টাকা, ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড নাইটি।
নব্বই টাকা থেকে নাইটি। ওকে, পুরো ব্র্যান্ড নিউ নাইটি রয়েছে নব্বই টাকায়।
আর তার কম যদি কেউ নিতে চায় মোটামুটি পঞ্চাশ টাকা দিয়ে, সেটা কিন্তু আমাদের কাছে পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট টাকার মধ্যে হকারি আইটেম পেয়ে যাবে।
আচ্ছা, পঞ্চাশ টাকা রয়েছে।
আর যেটা সিল্ক আইটেম, আমাদের কিন্তু সিল্ক আজকে স্টার্টিং আছে মাত্র সত্তর টাকা থেকে, সত্তর টাকা থেকে কিন্তু হকারি আইটেম। আর একশো টাকা একশো কুড়ি টাকা থেকে প্রিমিয়াম আইটেম ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে। এরকম নাইটি পেয়ে যাবে নব্বই টাকা থেকে কিন্তু আমাদের আজকে স্টার্টিং আছে, ভ্যারাইটিস কোয়ালিটি আছে। তো আমি আজকে যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর হিট হিট কালেকশন দেখাবো, যেটা মোস্ট প্রিমিয়াম এখন যেটা চলছে ট্রেন্ডিং, এটা কিন্তু খাড্ডি রয়েছে, একদম সফট কোয়ালিটি অ্যান্ড গ্লেজ।
হুম, আচ্ছা, এটা খাড্ডি রয়েছে,
দেখো পনেরো থেকে কুড়িটা কালার হবে, ভরে ভরে স্টক রয়েছে, পনেরো থেকে কুড়িটা কিন্তু স্টক রয়েছে, কালার কালার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
একদম আলাদাই গ্লেজ রয়েছে।
এটা কিন্তু অল বডি এরকম ওয়ার্কিং রয়েছে, একদম গর্জিয়াস লুকের মধ্যে।
ওয়াও,
আর এটার কোয়ালিটি সম্পর্কে ভিডিওতে বলা পসিবল নয়, আসতে হবে। এরকম একদম সফট, এত বড় একটা শাড়ি দেখো কোথায় হাতের মধ্যে চলে যাচ্ছে।
হাতের মুঠোয় চলে আসবে একদম।
এটা কিন্তু খাড্ডির মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন, ট্রেন্ডিং কালেকশন চলছে। লাল সাদা যারা নিতে চাইছে এরকম লাল সাদার মধ্যে পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পুজোর কালেকশন।
আচ্ছা,
এরকম মাধবীলতা, মাধবীলতা কিন্তু আজকে ছশো কুড়ি টাকা কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। যারা আটশো নশো সাড়ে নশো টাকায় কিনেছো, আজকে কিন্তু প্রিমিয়াম কালেকশন মাধবীলতা দুটো কালার হয়, এ কিন্তু ছশো কুড়ি টাকায় পেয়ে যাবে।
হুম, মাত্র ছশো কুড়ি টাকায় পেয়ে যাবে ওরা।
ডুয়েল টোন আজকে দেবো মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে ডুয়েল টোন।
সাড়ে পাঁচশো টাকা ডুয়েল টোন,
আজকে কিন্তু জাল কাতান স্টার্টিং হচ্ছে মাত্র চার পিস শাড়ি কিন্তু হাজার টাকায় পেয়ে যাবে। জাল কাতান চার পিস শাড়ি, চার পিস হাজার টাকায়।
চার পিস শাড়ি মাত্র হাজার টাকায়,
আমি অফারে অফার রাখছি আজকে, একদম একদম আজকে ধামাকাদার অফারগুলো আমি দেখিয়ে দেবো।
ধামাকাদার অফার রয়েছে একদম।
এরকম একটা ডুয়েল টোনের মধ্যে সিল্ক যাচ্ছে, এরকম অল বডি এরকম ছোট বুটির মধ্যে যাচ্ছে, এরকম একটা ডুয়েল টোনের কালেকশন যাচ্ছে।
ওকে,
এটা কিন্তু পেয়ে যাবে মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা,
এরকম একটা কালেকশন দেখো, এরকম একটা প্রিমিয়াম কালেকশনের সিল্ক রয়েছে, ডুয়েল কালারের মধ্যে রয়েছে। এটা এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি একদম গর্জিয়াস লুকের মধ্যে রয়েছে। এরকম একটা কালেকশন কিন্তু তোমরা চলে আসবে মোটামুটি সাড়ে আটশো টাকার মধ্যে, আটশো পঞ্চাশ টাকা।
একদম সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আর যেটা এখন শার্টিন সিল্ক মোস্ট ট্রেন্ডিং একটা আইটেম রয়েছে, এটা কিন্তু এখন ট্রেন্ডিং চলছে শার্টিং সিল্ক। শার্টিন সিল্ক কালারটা দেখো, আর মোটামুটি এর স্মুথনেস এটা এতটাই মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে আর এতটাই গর্জিয়াস লুকের মধ্যে আছে।
আচ্ছা, হুম,
আর সফট নিয়ে তো কথা বলতে হবে না, এটা যে ইউজ করবে বা নেবে সে বুঝতে পারবে একদমই।
একদম যে পড়বে সেই বুঝবে একমাত্র।
এটা বললে জাস্ট বলা হবে, শাড়িটা এমনই একটা কোয়ালিটি রয়েছে, আমি ভালো করে খুলেই দেখিয়ে দিচ্ছি পুরো। এটা যাবে আঁচল পোর্শনটা, এটা যাবে আঁচল পোর্শনটা, আর অল বডি কিন্তু এরকম গোলাপের মধ্যে ওয়ার্কিং থাকবে।
আচ্ছা
এর কিন্তু দশ থেকে বারোটা ডিজাইন হয়ে যাবে। তো আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট কিন্তু আজকে স্টার্টিং স্টার্ট হয়ে যাচ্ছে একশো দশ টাকা থেকে, একশো দশ টাকা থেকে বড়দের জিন্স কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, একশো দশ টাকা জিন্স। ওকে,
আর সিল্কের মধ্যে কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র দুশো সত্তর। আর একদম শুরু প্রাইসটা যেটা রয়েছে একশো কুড়ি টাকা থেকে আজকে কিন্তু রেপ্লিকা সিল্ক স্টার্টিং আছে, একশো কুড়ি টাকা থেকে কিন্তু সিল্কের স্টার্টিং আছে।
একশো কুড়ি টাকা থেকে।
আর এরকম কালেকশন পেয়ে যাবে মাত্র তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে।
ওকে,
এরকম বেনারসি বুটটার মধ্যে পেয়ে যাবে দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুশো সত্তর,
আজকে শার্টের কালেকশন দেখাবো। শার্ট এরকম পঁচিশটা করে বক্স আছে, বক্সে পঁচিশটা করে শার্ট আছে। এরকম একটা শার্টের কালেকশন মাত্র নব্বই টাকার মধ্যে কিন্তু এরকম একটা কালেকশন পাবে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা শার্ট রয়েছে।
এটা কিন্তু পঁচিশটা কালার ভ্যারাইটি রয়েছে, একদম premium quality, brand new plus cotton রয়েছে।
ব্র্যান্ডেড একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে।
সব থেকে বড় কথা, এই এত কম দামের মধ্যে এটা কিন্তু কটনের রয়েছে, এটা কিন্তু একদম কটনের রয়েছে এবং ব্র্যান্ডেড কোয়ালিটি রয়েছে, তাও ফুল হাতা, এরকম একটা কালেকশন থাকবে।
আচ্ছা, কটন রয়েছে এটা আবার। আচ্ছা, দারুণ কালেকশন একদম।
পঁচিশ পিস করে কিন্তু সেটে আছে, পঁচিশটা করে সেটে আছে। এরকম একটা কালেকশন কিনে মোটামুটি এর তিন চার ডবল দামে কিন্তু বিক্রি করতে পারবে। এটা কিন্তু বলেই দিচ্ছে এটা কটনের মধ্যে রয়েছে। তো আমাদের তাঁত হ্যান্ডলুম তো দেখালাম, মোটামুটি সিল্কের আইটেমের মধ্যে আমাদের যেগুলো রয়েছে সিল্কের মধ্যে আমাদের মাসলিন, মাসলিনের মধ্যে কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু মাসলিনের মধ্যে যাচ্ছে। কালার দেখো, যার যেটা কালার লাগবে, অনেক মানে পনেরো থেকে কুড়িটা ভরে ভরে কালার আছে, যার যেটা ডিজাইন লাগবে।
ভরে ভরে কালার একদম।
এছাড়াও যদি আলাদা কারোর কোনো ডিজাইনের দরকার পড়ে ডিজাইন নিতে পারবে। এরকম কিন্তু ওয়ার্কের মধ্যে থাকবে, এরকম একটা শাড়ি পেয়ে যাবে। এটা কিন্তু জিমিচুর মধ্যে রয়েছে। এই শাড়িটা কিন্তু সাড়ে চারশো টাকা, চারশো চল্লিশ টাকায় পেয়ে যাবে।
ওকে,
বক্সে ছ পিস করে সেট থাকে, এটা মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ছ পিস নিতে হবে তাকে।
ছ পিস নিতে হবে, ছ পিসের কম যদি না কেউ ভেঙে নেবে এক পিস দু পিস, সেটাও কিন্তু পসিবল।
আচ্ছা,
সিল্ক আইটেমের মধ্যে কেউ যদি এক পিস দু পিস নিতে চায়, এক পিস দু পিস পসিবল। এরকম বালুচুরির মধ্যে থাকবে, বালুচুরি রয়েছে, এরকম বালুচুরির কালেকশন আছে। বালুচুরির মধ্যে ওগুলো কিন্তু একদম hit collection, premium quality. Starting price যাচ্ছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা থেকে এরকম একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে।
ছশো পঞ্চাশ টাকা।
আর আজকে আমাদের স্টার্টিং প্রোডাক্ট যেটা স্টার্টিং আছে আমাদের মাত্র কুড়ি টাকা থেকে আজকে প্রোডাক্ট স্টার্টিং আছে।
কুড়ি টাকা থেকে?
শার্ট টি শার্ট থেকে শুরু করে আজকে আমাদের বাচ্চাদের মাত্র কুড়ি টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং আছে আমাদের।
কি বলছেন দাদা, কুড়ি টাকা থেকে প্রোডাক্ট স্টার্ট হচ্ছে আপনাদের এখানে?
আর ছাপা শাড়ির মধ্যে আমাদের মিনু, মালা, বন্দনা, অনু, বিষ্ণুপ্রিয়া থেকে শুরু করে মোটামুটি বাটিকের মধ্যে থেকে শুরু করে অল আইটেম কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ। এরকম সব বাটিক যার চাই ভরে ভরে এরকম বাটিক থাকবে, সব বাটিক থাকবে।
আচ্ছা,
এগুলো কিন্তু সব বাটিকের মধ্যে রয়েছে, বাটিকের কালেকশন ভরে ভরে রয়েছে।
ভরে ভরে স্টক একদম।
এইগুলো কিন্তু রয়েছে কটকি প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু মিনুর রয়েছে। আজকে কিন্তু দুশো পঁচিশ টাকা থেকে কিন্তু আমাদের মিনুর স্টার্টিং আছে। আর তার নিচে কিন্তু মিনুর আমাদের আরেকটা কোয়ালিটি আছে, যেটা কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে একশো ষাট টাকায়। একশো ষাট টাকায় পাঁচ পিস করে সেট থাকে, পাঁচ পিসের সেট নিতে হবে একশো ষাট টাকা করে, আটশো টাকায় কিন্তু পাঁচ পিস পেয়ে যাবে। আর আজকে সুতির ছাপার ধামাকাদার অফার রয়েছে, দশ পিস সুতির ছাপা পাচ্ছ মাত্র নশো টাকায়।
ওকে,
দশ পিস সুতির ছাপা নশো টাকায়, সুতির ছাপা কিন্তু বারবার বলে দিচ্ছি সুতিই হবে।
নশো টাকায় দশ পিস।
আর এরকম বাচ্চাদের কালেকশন পেয়ে যাবে। বাচ্চাদের এরকম প্রিমিয়াম কালেকশনগুলো কিনতে গেলে মোটামুটি চারশো পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা অ্যাপ্রক্স রেট নিয়ে নেয়।
হুম, একদম।
আমাদের কিন্তু পাইকারি রেট থাকছে মোটামুটি একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে।
আচ্ছা,
আরো যদি কেউ হিউজ কোয়ান্টিটিতে নেয় সেক্ষেত্রে কিন্তু রেট আরো কমে যাবে। এরকম কালেকশন থাকছে, আরো বক্সে রয়েছে, সব মাল তো খোলা সম্ভব না, এখানে আরো অনেক ভ্যারাইটি রয়েছে।
দারুণ কালেকশন পুরো একদম।
এখানে পুরো বক্স আইটেমের মধ্যে রয়েছে এরকম প্রত্যেকটা এরকম একদম প্রিমিয়াম কালেকশন পুজোর এগুলো রয়েছে। আর আজকে কিন্তু লেহেঙ্গা আমাদের কাছে স্টার্টিং হচ্ছে, লেহেঙ্গার কালেকশন আছে। লেহেঙ্গা কিন্তু আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র দুশো আশি টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে। দুশো আশি দুশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু হচ্ছে, আপ টু আঠেরোশো উনিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে।
দুশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু হচ্ছে। ওকে,
লেহেঙ্গার কিন্তু এরকম কালেকশন যাচ্ছে। লেহেঙ্গা আজকে স্টার্টিং প্রাইসটা কিন্তু বলেই দিলাম দুশো আশি টাকা থেকে কিন্তু লেহেঙ্গা স্টার্টিং আছে, পাইকারি হোলসেল রেট, সবগুলোই কিন্তু পাইকারি হোলসেল রেটের মধ্যে।
দুশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু। ওকে,
আর এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি আমাদের হাজার পঞ্চাশ বারোশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে, স্টার্টিং প্রাইস কিন্তু ওটা থাকছে।
দারুণ কালেকশন পুরো,
আর আজকে সিল্কের মধ্যে কপার জরির মধ্যে এরকম একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির এরকম একটা কালেকশন বিএস এর মধ্যে।
একদম প্রিমিয়াম রয়েছে।
এই দেখুন, এটার দাম কিন্তু রয়েছে একদমই কত ভাবছো, হাজার টাকা দেড় হাজার, দু হাজার, পনেরোশো, একদমই না, মাত্র সাতশো কুড়ি টাকার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে, মাত্র সাতশো কুড়ি টাকা, একদম সাতশো কুড়ি টাকা।
দাম কত রয়েছে এটার? হুম, সাতশো কুড়ি টাকা। আরে দাদা কি বলছেন,
নিতে গেলে বেঙ্গল শাড়ি কুটির অবশ্যই আসতে হবে।
অবাক করা দাম একদম পুরো।
কাকিনাড়া সিল্ক অবাক করা একদম দাম থাকছে, আর চমক থাকে বারো মাস আমরা কিন্তু এরকম চমক দিয়ে ব্যবসা করি। আমাদের কিন্তু শুধু পুজোটা আসছে বলে পুজোয় ধামাকাদার অফার দিলাম বা অফার দিয়ে আমরা সেরকম ভাবে বিক্রি করলাম সেটা না, আমাদের বারো মাস এরকমই চাহিদা থাকে।
হুম,
যারা পুরোনো কাস্টমার আছে তারা তো জানে, যারা নতুন আমাদের পেজে নতুন যারা জুড়ছো বা নতুন যারা দেখতে চাইছো, মোটামুটি ভিডিও করে তোমরা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারো। যারা বাড়িতে বসে নিতে চাইছো তারা কিন্তু বাড়িতে বসেও দেওয়া পসিবল, সিওডির মাধ্যমে কিন্তু বাড়িতে বসে তোমরা পারচেস করতে পারো।
আচ্ছা,
যারা এখানে আসতে পারছো না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ফুল গাইড করে নেবো।
ওকে, তা স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে,
যারা কলকাতা সাইড থেকে আসতে চাইছো, কলকাতা থেকে Sealdah local, Sealdah to Shantipur local ধরে শান্তিপুর স্টেশনে নেমে স্টেশনে দাঁড়িয়েই কিন্তু আমাদের কল করলে আমাদের গাড়ি আছে, আমাদের পুরো গাইড করে কিন্তু শপে শপে নামিয়ে দেবে।
আপনারা নিয়ে চলে আসবেন স্টেশন থেকে।
আর যারা উত্তরবঙ্গ সাইড থেকে শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা, তারপরে আপনার এদিকে কলকাতা সাইড থেকে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে বহু কাস্টমার আছে। যারা সুন্দরবন সাইড থেকে বলছো, যারা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের প্রচুর কাস্টমার আছে। যারা ওল্ড কাস্টমার আছে তারা জানে যে বেঙ্গল শাড়ি কুটিরে কি রেট বলে, কি রেটে পাওয়া যায়। মূলত এখন যেটা ফ্রডের যুগ, মানে ফ্রড চলছে, ভিডিওতে দেখিয়ে দিচ্ছে একটা, আসলে পাচ্ছে না, তিরিশ টাকা চল্লিশ টাকায় প্রোডাক্ট দেখাচ্ছে, আসলে দিতে পারছে না বা স্টক আউট হয়ে যাচ্ছে।
একদম।
আমাদের কাছে যেটা অন ভিডিওতে দেখাচ্ছি সেম প্রাইসে সেম মালটাই কিন্তু আমরা দিতে পারবো এবং ভিডিও চালিয়ে দোকানে বসে মাল নিতে পারবে।
ওকে,
এরকম কাকিনাড়ার কিন্তু কালেকশন আছে, কাকিনাড়ার এরকম পনেরো কুড়িটা কালার হয়ে যাবে।
আচ্ছা,
কাকিনাড়া পাঁচশো আশি থেকে কিন্তু আজকে কাকিনাড়া স্টার্টিং হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
এরকম মেয়েদের কিন্তু এরকম দশ বারো বছর মেয়েদের এরকম ফ্রক আছে। আজকে স্টার্টিং কিন্তু যাচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে আরো অনেক ভ্যারাইটি আছে, সব তো খুলে দেখানো পসিবল নয়।
দেড়শো টাকা। হুম,
বাচ্চাদের এরকম কালেকশন আছে মাত্র পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবে, সুতির কালেকশন পঞ্চান্ন থেকে ষাট টাকা এরকম কালেকশন আছে।
আচ্ছা, পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
আঠেরো কুড়ি টাকা থেকে কিন্তু আজকে প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে, আঠেরো থেকে কুড়ি টাকা থেকে স্টার্টিং হচ্ছে, এরকম কালেকশন আছে।
ওকে,
সব প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে, এরকম কালেকশন থাকছে আঠেরো কুড়ি টাকা।
আঠারো কুড়ি টাকার মধ্যে এগুলো রয়েছে সব।
আজকে ওড়নার কালেকশন, ওড়না কিন্তু আজকে আমাদের কাছে স্টার্টিং হচ্ছে মাত্র বত্রিশ টাকা থেকে ওড়না শুরু, মাত্র বত্রিশ টাকা থেকে ওড়না শুরু হচ্ছে।
বত্রিশ টাকা থেকে ওড়না।
ওড়নার মধ্যেও কিন্তু অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবে। বত্রিশ টাকা থেকে স্টার্টিং হয়ে আপ টু দেড়শো টাকা পর্যন্ত আমাদের কাছে ওড়না পেয়ে যাচ্ছ।
ওকে,
বিয়ের পাঞ্জাবি, বিয়ের কেনাকাটা থেকে শুরু করে বিয়ের কিন্তু আজকে ফুল প্যাকেজ আমরা ভিডিওতে রাখছি। বিয়ের এই যে বরের ধুতি থেকে শুরু করে ময়ূরপুচ্ছ ধুতি থেকে শুরু করে বরের পাঞ্জাবি থেকে শুরু করে মাত্র পনেরোশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু বউ এবং বরের দুজনার কিন্তু বেনারসি দিয়ে কিন্তু কেনাকাটা করতে পারছো মাত্র পনেরোশো নিরানব্বই টাকা।
পনেরোশো নিরানব্বই টাকার মধ্যে। আচ্ছা,
আজকে কাঁথা স্টিচের কালেকশন আছে আমাদের, কিন্তু বুটিকের কালেকশনও পাওয়া যায়, লুঙ্গি গামছা থেকে শুরু করে অল আইটেম কিন্তু একই ছাদের নিচে তোমরা পেয়ে যাবে। পেটিকোট থেকে ব্রাইডাল ব্লাউজ অল আইটেম পেয়ে যাবে। এরকম একটা কাঁথা স্টিচের মধ্যে কালেকশন পেয়ে যাবে মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা,
এরকম ব্রাইডাল ব্লাউজ, ব্রাইডাল ব্লাউজের মধ্যে দেখো হিউজ কালেকশন আমরা কিন্তু নিয়ে এসেছি।
হিউজ স্টক রয়েছে।
হ্যাঁ, ব্রাইডাল ব্লাউজের মধ্যে এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং কালেকশন চলছে।
হুম,
মিশো অ্যামাজনে সাড়ে চারশো, পাঁচশো, ছশো এরকম রেটে কিনতে হচ্ছে, মাত্র টু ফিফটি, আড়াইশো টাকা এরকম কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকায়।
আড়াইশো টাকার মধ্যে এরকম ব্লাউজ পেয়ে যাবে।
কালার সেট কিন্তু এখানে কিন্তু ভরে ভরে রয়েছে কালার সেট, এখানে কিন্তু কালার সেট দেখো ভরে ভরে কালার সেট রয়েছে, যার যে কালার দরকার ঝরে ঝরে পড়ছে, যেটা যার দরকার সেরকম কালেকশন নিতে পারবে।
আরে ঝরে ঝরে পড়ছে একদম।
আমাদের কাছে কিন্তু প্যাডেড, নন প্যাডেড ভ্যারাইটি ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবে, এরকম কালেকশন পেয়ে যাবে মাত্র একশো আশি টাকা, দুশো টাকা।
ওকে, একশো আশি টাকাতে এরকম কালেকশন একদম।
আর আজকে কিন্তু আজকে ব্লাউজের আমাদের স্টার্টিং যাচ্ছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আজকে ব্লাউজের স্টার্টিং রাখছি আমরা।
পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ। ওকে,
আর বেনারসি, বেনারসির কিন্তু স্টার্টিং আছে আমাদের আজকে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে বেনারসির স্টার্টিং আছে।
ছশো পঞ্চাশ টাকা।
এরকম কালার তো প্রচুর আছে, কালার দেখে ছেটে বেছে নিতে পারবে।
হুম,
বেডশিট থেকে শুরু করে আমাদের পেটিকোট থেকে শুরু করে মূলত অল আইটেমই পাওয়া যায়। আমাদের কিন্তু লুঙ্গি গামছা থেকে শুরু করে সবই পাওয়া যায়। লুঙ্গি আজকে কিন্তু ষাট টাকা থেকে লুঙ্গি শুরু হচ্ছে।
ষাট টাকা থেকে লুঙ্গি।
এখানে লুঙ্গির কালেকশন আছে, গামছার কালেকশন আছে, মাল সব বেচে এখানে রাখা আছে।
ওকে,
এখানে সব আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে আদার্স বহু জায়গা থেকে কাস্টমার আসছে, যারা এর আগেও মাল নিয়েছে দু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করেও কিন্তু এখনো তারা মাল নিচ্ছে। আজকে এই যে গামছার কালেকশন আছে, গামছা কিন্তু আজকে পুজোর কালেকশন মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু আজকে পঞ্চাশ টাকা থান, কিন্তু মাত্র তেরো টাকায় গামছা পাচ্ছ।
পঞ্চাশ টাকা থেকে গামছা।
আজকে তেরো টাকা থেকে গামছা স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, তেরো টাকা থেকে গামছা স্টার্ট।
হ্যাঁ, লুঙ্গি স্টার্টিং হচ্ছে কিন্তু আজকে আমাদের কাছে মাত্র সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু লুঙ্গি পাচ্ছ, পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং আছে।
ওকে,
তো আমাদের মূলত একই ছাদের নিচে অল আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে।
সব কিছু পেয়ে যাবে মানুষ একই ছাদের নিচে।
অল আইটেম, নাইটি কুর্তি থেকে শুরু করে অল আইটেম আছে। যারা নিতে চাইছো, जो लोग बाहर का स्टेट से ये वीडियो देख रहे हो तो उसके लिए भी हम बंगाल साड़ी कुटीर में स्वागत कर रहे हैं। जो बाहर का स्टेट से ये वीडियो देख के आना चाह रहे हो, स्क्रीन पे दिया हुआ नंबर पे कांटेक्ट करने से हम पूरा गाइड कर लेंगे। हमारा ये शॉप है वेस्ट बंगाल का नदिया जिला में है। आपका स्क्रीन पे दिया हुआ नंबर पे कांटेक्ट करने से हम पूरा गाइड कर लेंगे। और जो घर पे बैठ के बिजनेस करने के लिए सोच रहे हो तो फुल गाइड बंगाल साड़ी कुटीर कर देगा आपको। और जो भी सामान आपको चाहिए, हर एक सामान एक दिन का बच्चों से लेकर एकदम बुजुर्ग तक सौ साल का आपका ऑल आइटम एक ही छत के नीचे मिल जाएगा। जो वीडियो पे दिया हुआ नंबर है उसमें बस कॉल करना होगा। घर पे बैठ बैठ के भी आप परचेस कर सकते हो। तो जो बाहर का स्टेट से माल लेके बिजनेस करना चाह रहे हो, बंगाल साड़ी कुटीर के साथ जोड़ना चाह रहे हो, उसके लिए हम एक ही बात बोलेंगे, घर पे बैठ के बिजनेस करो, आपका हाथ में माल हम पहुंचाएंगे, उसके बाद आपको पेमेंट करना होगा। बस बुकिंग चार्ज यानी भाड़ा का जो पैसा होता है वो आप देके भी घर पे बैठ के माल ले सकते हो। और যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, বিভিন্ন স্টেট থেকে যারা আসতে পারছো না, ঘরে বসে এখনো পুজোর মরশুম সামনেই, শারদীয়ার আর অল্প কিছুদিন বাকি রয়েছে, তো এখন এখন যারা চাইছো যে ব্যবসা করবে, এখন থেকে কিন্তু ব্যবসা করলে ব্যবসাটা তাড়াতাড়ি গ্রো আপ করতে পারবে এবং স্টার্টিং হবে।
হুম, পুজোর অল্প কদিন বাকি রয়েছে। একদম।
এবং আমরা কিন্তু ফুলফিল গাইড করি মাল। সব থেকে বড় কথা হচ্ছে বেচতে যদি কোনো আইটেম না পারে সেটা কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ করে দিই আমরা।
আচ্ছা,
আর কোনো আইটেমের রিজেকশন ডিসপুটের জন্য তো সেটা না বলাই নয়, সেটা কিন্তু আমরা একশো দিন টাইম নিই, একশো দিনের মধ্যে রিটার্ন এক্সচেঞ্জ করে দিই।
ওকে,
আজকে জামদানির কালেকশন থেকে আমরা কিন্তু অল কালেকশন রেখেছি। জামদানির মধ্যে কিন্তু হিট হিট কালেকশন আছে আমাদের কাছে। ঢাকাই জামদানি থেকে রেশম জামদানি থেকে সব রকমের কালেকশন আছে, সফট জামদানি থেকে আমাদের অল আইটেম কিন্তু একই ছাদের নিচে পাবে। একটা ছোট ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, তো যতটুকু যতটুকু পারলাম স্যাম্পেল বাস দেখিয়ে দিলাম।
হুম, একদম। এটা স্টোর ভিজিট করতে হবে একদম।
এগুলো কিন্তু পুরো অল ওভারের মধ্যে, কোনো গ্যাপ নেই। মাত্র আড়াইশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে এরকম কালেকশন, টু ফিফটি থেকে কিন্তু কালেকশন স্টার্টিং হচ্ছে এরকম।
আড়াইশো টাকা থেকে স্টার্টিং।
আর সফটের মধ্যে যারা লাল সাদা চাইছো, লাল সাদার মধ্যে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। লাল সাদার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা,
এরকম লাল সাদার মধ্যে যার যত পিস চাই, যে ডিজাইন চাই, একশো পিস, হাজার পিস, পাঁচশো পিস, যে যেমন নিতে পারে, দশ পিস বিশ পিস থেকেও কিন্তু আমরা পাইকারি হোলসেল রেটে দিয়ে দিই। তো একটা ভিডিওতে আমরা মূলত সব দেখানো পসিবল হয় না, যতটা পারলাম দেখিয়ে দিলাম।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে দেখিয়ে দেবো, একদম স্ক্রিনের নাম্বারে বাস কন্ট্যাক্ট করলেই আমরা ফুল গাইড করে নেবো।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
একটা ছোট ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, যতটা পারলাম দেখিয়ে দিলাম।
একদম।